আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই প্রচণ্ড গরমে ice cream খেতে কে না ভালোবাসে। আজ আপনাদের জন্য ভীষণ মজাদার অরেঞ্জ আইস ললি তৈরি করে দেখাবো, একেবারে দোকানের মতো করে। এই আইস ললিটা খেতে অনেক বেশি মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানেন। আমি আজকে খুব সহজভাবে বাসায় কিভাবে মজাদার এই অরেঞ্জ ললিটা তৈরি করবেন সেই রেসিপিটি খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ice cream তৈরির জন্য এখানে আমি প্রথমে দুটো কমলা নিয়েছি, আপনারা চাইলে এখানে মালটাও নিতে পারেন। এবারে আমি কমলা দুটোকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে অফ ক্যামেরায় এটা জুস বানিয়ে নেব। আমি এখানে কমলা দুটোকে খুব ভালোভাবে ছিলে রসটা বের করে নিয়েছি। এখানে প্রায় হাফ কাপের মতো কমলার জুস হয়েছে। আমি এটা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি জুসও দিতে পারেন, তবে চেষ্টা করবেন এর থেকে কম না দেওয়ার জন্য। এবারে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ পানি। আপনারা যতটুকু ice cream তৈরি করবেন সে অনুযায়ী পানিটা কম বা বেশি করে নিয়ে নিতে পারেন। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পানির জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ট্যাঙ্ক। ট্যাঙ্কটা এখানে টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে এই ট্যাঙ্ক পাউডারটা দিতে পারেন, না হলে বাদ দিতে পারেন, তবে এটা দিলে ice cream এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমি এখানে 2-3 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, যেহেতু এটা orange ice cream আর এটা অরেঞ্জ কালারের হয়ে থাকে, তাই কালারটা সুন্দর হওয়ার জন্য এখানে আমি কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই ice cream এর মিশ্রণের মধ্যে অবশ্যই এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ice cream টা অনেক বেশি সফট হবে আর ice cream এর মধ্যে যে একটা বরফ বরফ ভাব থাকে সেটা আর থাকবে না। আর যে কোনো বড় মুদির দোকানে কিংবা সুপার শপে আপনারা এই কর্নফ্লাওয়ারটা খুব সহজেই পেয়ে যাবেন। এখানে আমি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে রাখলাম আর এই মিশ্রণটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর এটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটাকেও আমি মিনিট খানেকের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এ পর্যায়ে আমি চুলার জালটা মিডিয়ামে রেখেছি, আর চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়া করে মিশ্রণটা ফুটিয়ে নিতে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে।
এই তো এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে সে পর্যায়ে আমি এখানে আগে থেকে যে হাফ কাপ কমলার রস তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন মিশ্রণটা চুলা থেকে নামিয়ে কমলার রসটা ব্যবহার করতে। অনেক সময় ফুটন্ত অবস্থায় দিলে এটা তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি 2-3 ফোঁটার মতো অরেঞ্জ এসেন্স দিয়ে দিচ্ছি, যেহেতু এটা অরেঞ্জ ফ্লেভারের ice cream, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনাদের কাছে যদি এই এসেন্সটা না থাকে তাহলে বাদ দিতে পারেন, তবে চেষ্টা করবেন এসেন্সটা দেওয়ার জন্য, তাহলে এটা পুরোপুরি দোকানের মতো লাগবে খেতে। এবারে মিশ্রণটাকে আমি একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। মিশ্রণটা যখন ঠান্ডা হয়ে এসেছে সে পর্যায়ে আমি এটা একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব, যেন কোনো প্রকার দানা অংশ এর মধ্যে না থাকে আর ice cream টা একেবারে স্মুথ হয়। খুব ভালোভাবে আমি ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। এই তো মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি আর মিশ্রণটা এ পর্যায়ে ঠান্ডা অবস্থায় রয়েছে। এখানে আমি একটা ice cream এর মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ডে ice cream টা বসিয়ে নিতে পারেন। এবারে আমি ice cream গুলো মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি মিশ্রণটাকে। আমি আজকে যে পরিমাণ উপকরণ ব্যবহার করেছি সেখান থেকে আমার 6টার মতো ice cream হয়েছে। আপনারা যদি বেশি ice cream তৈরি করতে চান তাহলে উপকরণগুলো বাড়িয়ে দিবেন। এই তো আমি পুরো মোল্ডে ice cream এর মিশ্রণটা ঢেলে নিয়েছি। মিশ্রণটা ঢালা হয়ে গিয়েছে আর ওপর থেকে একটু ফাঁকা রাখতে হবে। এবারে ওপর থেকে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নিচ্ছি। ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নিয়েছি। তারপর ছুরি দিয়ে ওপরটাকে আমি হালকা একটু ছিদ্র করে দিচ্ছি। যেহেতু আমরা আইস ললি তৈরি করব তাই এখানে আমি ice cream এর কাঠিগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে ice cream এর এই বক্সের সাথে যে ঢাকনাগুলো থাকে সেটা দিয়েও আইস ললিটা তৈরি করতে পারেন। তবে আমি এখানে দোকানের লুকটা আনার জন্য এই ice cream এর কাঠিগুলো এখানে ব্যবহার করেছি। কাঠিগুলোকে আমি খুব ভালোভাবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবারে আমি দিয়ে নিচ্ছি। আর ফয়েল পেপারটা এখানে খুব বেশি ছিদ্র করা যাবে না, অল্প করে একটু ছিদ্র করে নিলেই হবে। এই তো এভাবে করে আমি সবগুলো বক্সের মধ্যেই কাঠিগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানের সাথে এই ফয়েল পেপারের মধ্যে কাঠিগুলো আমি দিয়ে নিচ্ছি। সবগুলো কাঠি যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব 7 থেকে 8 ঘন্টার জন্য। এই 7-8 ঘন্টার মধ্যে ice cream টা খুব সুন্দরভাবে জমে যাবে।
আমি প্রায় 7 ঘন্টা পর ice cream টাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে, দেখুন দর্শক। এবারে এটাকে ডিমোল্ড করার জন্য আমি একটা পাত্রে কিছুটা পানি নিয়েছি। পানিটার মধ্যে এই বক্সটা দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য রেখে দেব, এতে করে এটা খুব সুন্দরভাবে আনমোল্ড হয়ে যাবে। এই তো কয়েক সেকেন্ড রাখার পর দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে ice cream টা বের হয়ে আসছে। দেখুন দর্শক, কত সুন্দরভাবে ice cream গুলো রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি বের করে নিচ্ছি এবং একটা সার্ভিং ডিশে আমি এই ice cream গুলোকে পরিবেশন করে নিচ্ছি। সবগুলো ice cream কেই আমি মোল্ড আউট করে নিয়েছি। এই তো দর্শক, ice cream গুলোকে আমি কিছুটা আইস কিউব আর সাথে কিছুটা কমলা কিউব করে রেখেছিলাম, সেটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে এই ice cream গুলো। প্রিয় দর্শক, ভীষণ মজাদার অরেঞ্জ আইস ললি পুরোপুরি রেডি। এই আইস ললিগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আমরা যে দোকান থেকে কিনে খাই তার থেকে এই আইস ললিগুলো কোনো অংশেই কম হয়নি। এটা বাসায় স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে, তাই আপনারা এটাকে বাচ্চাদেরকেও অনায়াসে তৈরি করে দিতে পারেন। এই গরমে বাচ্চা থেকে বড় সবাই এই আইস ললিটা অনেক বেশি পছন্দ করে। আপনারা এটা বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে অনেক দিনের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে খেলেই হবে। এই আইস ললিটা খেতে যে কতটা মজার হয়ে থাকে, যারা এটা খেয়েছেন তারাই জানেন। আমার চ্যানেলে আরও বেশ কিছু ice cream এর রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেব। ice cream টা যে কতটা মজার হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, একেবারে নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের মজাদার এই ice cream এর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।